বাংলাদেশ-ভারত বাণিজ্যিক সম্পর্কের টানাপোড়েন, সীমান্তে অনিশ্চয়তা, চ্যাংড়াবান্ধায় শ্রমজীবীদের মাঝে হতাশা। ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কে সম্প্রতি উত্তেজনা দেখা দিয়েছে। একের পর এক ভারত বিরোধী অবস্থান এবং চীনের সহযোগিতায় বাংলাদেশের কিছু প্রকল্প শুরু হওয়ায় কূটনৈতিকভাবে সতর্ক হয়েছে ভারত। এরই মধ্যে কেন্দ্রীয় সরকার Director General of Foreign Trade D G F T এর তরফে এক নির্দেশিকায় বাংলাদেশ থেকে আমদানি হওয়া একাধিক পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এই নিষেধাজ্ঞার ফলে চ্যাংড়াবান্ধা স্থলবন্দর কার্যত অচল অবস্থার সৃষ্টি হয়েছে। বিশেষ করে বাংলাদেশের রেডিমেড পোশাক ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের আমদানি আপাতত বন্ধ করা হয়েছে। এতেই সীমান্তবর্তী এলাকায় শ্রমজীবী মানুষদের মধ্যে চরম হতাশা ছড়িয়ে পড়েছে। চ্যাংড়াবান্ধা ল্যান্ডপোর্টের শ্রমিকদের অভিযোগ, এই অঞ্চলে কোনো উল্লেখযোগ্য শিল্প না থাকায় তারা মূলত সীমান্তের আমদানি রপ্তানির উপর নির্ভরশীল। এই নিষেধাজ্ঞার ফলে তাদের জীবিকা অনিশ্চয়তায় পড়েছে। শ্রমিকদের একজন বলেন, আমাদের এখানে কোনো শিল্প নেই, আমরা যদি বন্দরেই না কাজ করি তাহলে আমাদের ঘরের চুলো জ্বলবে না, আমরা কিভাবে বাঁচব?
আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা তো আমাদের তো নির্ভর সেই বর্ডারের উপরেই। এখন হঠাৎ করে যদি কেন্দ্রীয় সরকার এভাবে কাজটা বন্ধ করে দেয়, এখানে প্রায় অনেকগুলো লোক আমরা এই কাজটার উপর নির্ভর। এখানে যদি কাজ না করি আমরা, আমাদের বাড়িতে চুলা বন্ধ হয়ে যাবে।
নেই চ্যাংড়াবান্ধা শুধু না, শুধু মেখলিগঞ্জ চ্যাংড়াবান্ধা না, মেখলিগঞ্জ যদি দেখা যায়, মেখলিগঞ্জ ব্লকে কোনো শিল্প নাই। আমরা এটাই এটাই আমাদের শিল্প, এই এই পোর্টটাই আমাদের শিল্প। তো এটা যদি ব্যবসা না হয় তাহলে আমরা এখানকার মানুষ, এতগুলো মানুষ কি করবে? তারা তো খেতে পারবে না। আজকে যদি বন্ধ হয়ে যায়, কালকে থেকে বাড়িতে চুলা জ্বলবে না।
সংসার চলে, এখানে বারোশো শ্রমিক আছে, সংসার একদম সবারই অসহায় হয়ে পড়বে। আমরা সরকারের কাছে আবেদন চাই যে বর্ডারটা যাতে বন্ধ না থাকে।
যদি পোর্ট বন্ধ হয়ে যায় তাহলে বারোশো শ্রমিকের যে পরিবার আছে, এই বারোশো পরিবারের শ্রমিকের এগুলো কোথায় যাবে?
অন্যদিকে বাংলাদেশের ট্রাক চালক ও ব্যবসায়ীরাও ভারতের এই সিদ্ধান্তে অসন্তুষ্ট। তারাও আশঙ্কা করছেন এতে উভয় দেশের ব্যবসায়ীরা যেমন ক্ষতিগ্রস্ত হবেন, তেমনি সাধারণ মানুষও সমস্যায় পড়বেন।
দাদা, বাংলাদেশ থেকে।
কোথা থেকে আসছেন?
বাংলাদেশ থেকে।
আহ, কি নিয়ে আসলেন এখন?
কাটা কাপড়া ব্যাগ।
সাদা কাপড়। তো ভারত সরকার যে বন্ধ করে দিয়েছে, গাড়ি যে আসবে না, এই বিষয়ে জানতে পারছেন?
না, এগুলো কিছু জানি না।
আ- আপনার কি গাড়ির আগেই টেন্ডার হয়েছিল?
জি।
আচ্ছা, এখন ঢুকলেন। তো এই যে বন্ধ হয়ে যায় যদি আমদানি বাণিজ্য, আপনাদের কতটা প্রভাব পড়বে?
আর তো অনেক প্রভাব পড়বে, ইনকামের সোর্স বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে তার পরবর্তী পদক্ষেপ কি চাই, আপনারা কি চাচ্ছেন?
এখন আমি তো একা এগুলা কিছু করলে হবে না, আরো তো বাংলাদেশের অনেক ভাইয়েরা আছে, ওরা যা করছে দশজন যা করতেছে আমরা তাই হচ্ছে।
ওই দেশের শ্রমিকের উপরেও কি প্রভাব পড়বে?
অবশ্যই প্রভাব পড়বে।
প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন খাদ্যপণ্য বহনকারী প্রায় পঞ্চাশটিরও বেশি ট্রাক ভারতে প্রবেশ করে থাকে। নতুন নিষেধাজ্ঞা কার্যকর হওয়ায় এসব ট্রাক আটকে যাচ্ছে, যার ফলে পণ্য বিনিময় বন্ধ হয়ে যাচ্ছে এবং চাহিদা থাকা সত্ত্বেও বাজারে পণ্য পৌঁছাচ্ছে না। এমন পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশ ও ভারতের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে উভয় দেশের উচিত পারস্পরিক আলোচনা ও কূটনৈতিক স্তরে সমস্যার সমাধান খোঁজা। কারণ সীমান্তের দুই প্রান্তে হাজার হাজার মানুষ এই বাণিজ্যের উপর নির্ভরশীল। যে কোনো কঠোর পদক্ষেপের প্রভাব সরাসরি সাধারণ মানুষের জীবন ও জীবিকার উপর পড়ে।
সিদ্ধান্তটাকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা ভারত সরকারকে অনুরোধ করব যে স্থলবন্দরগুলোকে সচল রেখে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে আমাদের মধ্যে যে একটা সমস্যা চলছে সেটা দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে সেটা সমাধান এনে সাধারণ এবং দেশ এবং রাজ্যের মধ্যে যাতে একটা ভালো সুফল অর্জন করা যায়, সমস্যা যাতে সমাধান হয়, আমরা এটাই চাইব যে আমরা ভারত ভারতবর্ষের মধ্যে আমরা আমরা ভারতবাসী, আমরা ভারতের সাথে আছি, যে এটা দ্বিপাক্ষিক বৈঠকের মধ্যে যাতে চূড়ান্ত করা হয় এটা আমরা চাবো। যে এই বর্ডারের উপর নির্ভরশীল তা নয়, কিন্তু এখানে সাধারণ মানুষও জড়িত, ব্যবসায়ীরাও জড়িত, লেবার ধরে সাধারণ ব্যবসায়ীরাও যুক্ত। আমরা চাইব যে ভারত সরকারের কাছে আমাদের শ্রমিক, আমরা আইএনটিইউসির পক্ষ থেকে আবেদন রাখছি সারা ভারতবর্ষ যাতে আমাদের দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে এই বর্ডারগুলোকে সচল রাখা হয়। আমাদের উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের মধ্যে যতগুলো বর্ডার আছে সেগুলোকে সচল রেখে যেন দ্বিপাক্ষিক বৈঠক করা হয়।